সেদ্ধ চালের দাবিতে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। প্রতিবাদে রেশনের আতপ চাল নিতে অস্বীকার গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের দাংধরির মান্তাপাড়ায়। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দীর্ঘদিন থেকেই রেশন থেকে আতপ চাল দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এদিন গ্রাহকরা আতপ চাল নিতে অস্বীকার করেন, পাশাপাশি রেশন নেওয়াও তারা বন্ধ করে দেন। গ্রাহকদের মধ্যে ওসমান আলী বলেন, দীর্ঘ পাঁচ মাস থেকে আতপ চাল দেওয়া হচ্ছে। আমরা রেশনের চাল খেয়েই বেঁচে আছি, কিন্তু আতপ চাল এখন থেকে আমাদের আর নেওয়া সম্ভব না।
আজ প্রায় সাত চার পাঁচ মাস থেকে আমরা আতপ পাচ্ছি।
এখন কি করতে চাচ্ছেন?
এখন করতে যাচ্ছি আমরা আতপ আর নিব না, রেশন বন্ধ করে দেবো আমরা।
কতজন মানুষ আতপ না নেওয়ার উম, মানে
এখানে আমাদের আমাদের পাড়াতে টোটালটাই আতপ চাল নিবে না।
আর কতজন মানুষ নিলেন?
এখন দুই চারজন হয়তো নিয়ে গেছে ভুলে কারণবশত।
ডিলার ডিলার কি বলছে?
ডিলার বলছে আপনারা উপর মহলে কমপ্লেন করো, আমরা উপর মহলেও যাই একবার জানিয়ে আসছি, তাও আমাদের কোনো ইসে করেনি।
কোন জায়গার ঘটনা এটা?
এটা মান্তাপাড়া দক্ষিণ খয়ের বাড়ি।
ডিলারের নাম কি?
ডিলারের নাম হচ্ছে কেসি রায়।
আপনারা কতজন গ্রাহক আছেন এই আতপ চাল না নেওয়া?
আমাদের এখানে কমসে কম চার পাঁচশো গ্রাহক আছে, আমরা আতপ চাল নেব না।
এখানে আমরা রেশন নিতে আসছি, পাঁচ মাস থেকে আতপ চাল পাচ্ছি। আমরা আতপ চাল সাধারণ শ্রমিক গরিব লোক, আমরা রেশনের ভরসায় চলি। আমাদের আতপ চাল আমাদের দিচ্ছে, আমরা আতপ চাল নিব না, আমরা এর জন্য রেশন নেওয়া বন্ধ করে দিচ্ছি।
এমনি চাল আটা ঠিক আছে তো? মানে
হ্যাঁ, চাল আটা সবই ঠিক আছে, কিন্তু আতপ চালটা পাল্টাইতে হবে। দিদিকে বলবা, বলছি আমরা আমাদের উষা চাল দেওয়ার ব্যবস্থা করুক।
কতদিন থেকে আতপ চাল পাচ্ছেন আপনারা?
এটা প্রায় পাঁচ মাস থেকে।
তাহলে আপনারা কতজন মানুষ এখন এই আতপ চাল নিচ্ছেন না?
এখানে আমরা এখানে আমরা মোটামুটি পঞ্চাশের মতো।
পঞ্চাশ পরিবার।
হ্যাঁ,
কি মানে আপনারা এখন কি করবেন তাহলে?
এখন আমরা রেশন নেওয়া বন্ধ করে দেবো যদি দিদি আমাদেরকে দেখে।
ডিলার কি বললো?
আতপ ডিলার বললো যদি আপনারা রেশন নেওয়া দিব, না নিলে দিব না।
আপনার নাম?
আমার নাম ওসমান আলী।
ডিলারের নাম?
হুম,
ডিলারের নাম? ডিলারের নাম
ডিলারের নাম রিনা।
কোন জায়গা?
এটা ইয়া দক্ষিণ খয়েরবাড়ি মান্তাপাড়া।
এখানে আতপ সিদ্ধর ব্যাপার নিয়ে একটা সাধারণ কাস্টমারের একটা প্রশ্ন যে আমরা দীর্ঘদিন থেকে আতপ পাচ্ছি, এদের সিদ্ধ চাহিদা, সিদ্ধ চালের চাহিদা।
তো এখন কি রেশন নিচ্ছে না নিচ্ছে না?
এখন পাবলিক বন্ধ করছে যে আতপ চাল আমরা নিব না। আমাদের
আপনি কি চাচ্ছেন?
আমি তো চাচ্ছি সরকার যা মানে সিদ্ধ দিলে পরে আমাদের কাস্টমার একটু সন্তুষ্ট হয়, আতপে একটু অসন্তুষ্ট।